ইবলিশকে সৃষ্টি করা হয়েছে কেন? আমাদের সকলের চিরশত্রু হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ শয়তানকে কেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই ব্যাপারে আমাদের অনেকের মধ্যেই প্রশ্ন জাগে যে কেন আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে সৃষ্টি করেছেন। তো এই ব্যাপারেই আজকে আলোচনা করব যে কেন আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে সৃষ্টি করেছিলেন। ইবলিশ হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। একসময় সে অনেক বড় আবেদও ছিল। অহংকারের আগুনে তার সব অর্জন ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছ থেকে ইবলিশ শয়তান দীর্ঘ হায়াত চেয়ে নিয়েছিল, কিন্তু কেন ইবলিশকে সৃষ্টি করা হয়েছে, তার দীর্ঘ হায়াত চেয়ে নেওয়ার উদ্দেশ্যই বা কি, এই ব্যাপারেই আজকে বিস্তারিত আলোচনা করব। দুনিয়াটা হচ্ছে পরকালের পরীক্ষার ঘর। দুনিয়ার এই পরীক্ষা গ্রহণে শয়তান হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। মানুষকে পরীক্ষা করার জন্য শয়তানকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা মানুষের পরীক্ষার জন্যই ইবলিশকে সৃষ্টি করেছেন এবং তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছেন। তাহলে ইবলিশ শয়তানের কাজটা কি? ইবলিসের প্রধান কাজ হচ্ছে মানুষকে গোমরাহ করা, আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করে দেওয়া, ধোঁকা ও প্রতারণার মাধ্যমে দুনিয়ার জীবনের সমস্ত কাজগুলোকে ব্যর্থ করে দেওয়া, ছলে বলে কলে কৌশলে আল্লাহ তাআলার পথ থেকে বিপদগামী করা। ইবলিশ শয়তান মানুষকে কুমন্ত্রণা দেওয়ার সময় এই কৌশল অবলম্বন করে, সেটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয ক্বালা লিল ইনসানি ইকফুর فلما كفر قال إني بريء منك إني أخاف الله رب العالمين। এই আয়াতের দ্বারা সে মানুষকে বলে কুফরি করো। এরপর মানুষ যখন কুফরি করে তখন শয়তান বলে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলাকে ভয় করি। অন্যদিকে পবিত্র কুরআনুল কারিমে সূরা বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কানা الناس উম্মাতাও ওয়াহিদাহ فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه।
আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন এবং সত্যসহ তাদের সঙ্গে কিতাব নাজিল করলেন, যাতে মানুষের মধ্যে ফয়সালা করেন যেই বিষয়ে তারা মতবিরোধ করত। হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক পয়গাম্বর দুনিয়াতে এসেছিলেন। বর্তমানে সর্বশেষ আসমানি গ্রন্থ কুরআনের ধারক ও বাহক মুসলিম উলামায়ে কেরাম, শেষ নবীর ওয়ারিশ তারা। উত্তরসূরিরা আল্লাহ তাআলার দেওয়া বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের আগ পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণীর আলোকে বোঝা যায়, পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ তাআলা ইসলামের বাণী পৌঁছে দেবেন না। অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, প্রকৃত তাওহীদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহ তাআলার হুকুমে কিয়ামত ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে। মানুষের দেহগুলো মৃত্যুর পর মাটিতে মিশে যাবে, কিন্তু রুহগুলো নিজ নিজ ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন বা সিজ্জিনে অবস্থান করবে। এই রুহগুলো কিয়ামতের পরপরই আল্লাহ তাআলার হুকুমে নিজ নিজ দেহে পুনরায় প্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সমস্ত মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবে। মানুষের ঠিকানা কি হবে? চূড়ান্ত হিসাব নিকাশের পর মানুষের ঠিকানা হবে দারুল করার। এই দারুল করার হল কিয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে, আর যারা দুনিয়ার পরীক্ষায় হেরে যাবে তাদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। এর আগে মানুষের আরো দুটি ঠিকানা হবে। এক নাম্বার হচ্ছে দারুদ দুনিয়া, দুনিয়ার জীবন, যে জীবনে মানুষ ইবলিসের ধোঁকা ও প্রতারণার পরীক্ষাগারে অবস্থান করেছে। দুই নাম্বার হচ্ছে দারুল বারজাখ, সেটা হচ্ছে মৃত্যু পরবর্তী জীবন, অর্থাৎ কবরের জীবন। সুতরাং দুনিয়া হলো পরকালের চিরস্থায়ী জীবনে মানুষের সুখ শান্তির জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। ইবলিশ শয়তান এখানে মানুষকে ধোঁকা ও প্রতারণায় ফেলার জন্য কাজ করে। যারা শয়তানের ধোঁকায় পড়বে তারাই হবে ব্যর্থ, তারা অবস্থান করবে চিরস্থায়ী জাহান্নামে। আর যারা কোরআনের আহ্বানে নবী এবং রাসূলদের দেখানো পথে চলবে, শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকবে, তারাই চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবে। তারাই হবে সফলতা অর্জনকারী ব্যক্তি, যাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। মানুষের জন্য সতর্কবার্তা। আল্লাহ তাআলা মানুষকে এই কথাগুলো স্মরণ করে দেওয়ার জন্য পবিত্র কুরআনুল কারিমে সূরা তাহার 55 নম্বর আয়াতে ঘোষণা করে বলেন, হে দুনিয়ার মানুষ, মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আর এই মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। এরপর সেই মাটি থেকেই আমি আবার তোমাদেরকে পুনরায় বের করে আনব।
দুনিয়াতে শয়তান যাদের প্রতি ধোঁকা ও প্রতারণায় সফল হবে, এরপর বিচার শেষে সেসব কাফেরদের হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে। আর যারা ইবলিসের কুমন্ত্রণা ও প্ররোচনা থেকে বেঁচে থাকবে তারাই মুত্তাকি বান্দা, আর মুত্তাকিদেরকে নেওয়া হবে জান্নাতের মধ্যে। এভাবেই দুনিয়ার পরীক্ষাগারে ইবলিসের প্ররোচনায় পড়া ব্যক্তিরা তাদের প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং ইবলিস থেকে বেঁচে থাকা মজলুম বান্দারা পাবে তাদের যথাযথ প্রতিদান। সেদিন মহান আল্লাহ তাআলা কারো প্রতি অবিচার করবেন না বলে এইভাবে ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার 281 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সেদিনের জন্য ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে নেওয়া হবে। এরপর প্রত্যেক ব্যক্তিকে সে যা উপার্জন করেছে তা পুরোপুরি দেওয়া হবে, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। সুতরাং মুমিন মুসলমানের উচিত দুনিয়ার সাময়িক পরীক্ষাগারে শয়তানের ধোঁকা ও প্রতারণা থেকে বেঁচে থেকে চিরস্থায়ী জান্নাতের ঠিকানা বেছে নেওয়া, শয়তান থেকে হেফাজতে থাকা, কোরআন সুন্নাহর আলোকে জীবনকে পরিচালনা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন এবং দুনিয়ার সাময়িক পরীক্ষাগারে সফল হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।